হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকের ব্লগটা সত্যি অনেক স্পেশাল। ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম নাটোর শহরে। আমার বিয়ের পর নাটোর শহরে গেছি দুইবার, দুইবারই সোনা কিনতে, আলহামদুলিল্লাহ। আর মেয়েরা একটু সোনা কিনতে বেশি ভালোবাসে। আর আমার হাজব্যান্ডের সামর্থ্য থাকলে সবসময় চেষ্টা করে আমাকে কোনো না কোনো কিছু গিফট করার জন্য। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, এমন একটা হাজব্যান্ড পেয়েছি ভাগ্য করে। এটা ছিল নাটোর মালঞ্চি বাজার। তো আমরা একটু ভেতরে রাস্তা দিয়ে যাব, শর্টকাট রাস্তা দিয়ে, যেন তাড়াতাড়ি পেয়ে যাই। এটা কিন্তু রেল লাইন ছিল। আর নাটোরের রাস্তাঘাট অনেক ভালো লাগে, দুই পাশে অনেক গাছগাছালি আর অনেক বাগান নাটোরে, এই জন্য আর কি বেশি ভালো লাগে। আর নাটোরের পরিবেশটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর আসলে সব কিছুই সম্ভব হয় যদি শ্বশুরবাড়ি ভালো হয়, শ্বশুরবাড়ির সাপোর্টটা থাকে। আলহামদুলিল্লাহ, আমার শ্বশুরবাড়ির মানুষ সবাই অনেক শিক্ষিত আর সবাই অনেক বোঝে, এই কারণে কোনো সমস্যা হয় না আমাদের দুজনের মধ্যে। আর যে কোনো সমস্যা হলে আমি আমার শ্বশুর শাশুড়িকেই কিন্তু আগে বলি, আমার আব্বু আম্মুকে বলি না। আমার শাশুড়ি অনেক বোঝে আর ওনার ছেলেকে অনেক বোঝান। তো এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আসলে শ্বশুর শাশুড়ি মানুষের মধ্যে ঝামেলা, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা লাগিয়ে দেয়। আর আমার কোনো ঝামেলা হলে আমি আমার শ্বশুর শাশুড়িকে আগে পাই, আলহামদুলিল্লাহ। এটা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। এটা ছিল নাটোর শহরের মধ্যে মৌচাক মিষ্টি ভাণ্ডার। নাটোরের সবাই কিন্তু এই মৌচাক মিষ্টি ভাণ্ডারটা এক নামে চিনে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি, এটা ছিল সোনাপট্টি। আমরা চলে এসেছি প্রায়। তো আমার আজকে অনেক ভালো লাগছে, কারণ অনেক শখের জিনিস কিনবো। আসলে কি কি কিনে দেবে আমি জানি না, তো যে দেখি যে কি কি কিনে দেয়। আজকে তো আমার হাজব্যান্ডের পকেটটা পুরো ফাঁকা হয়ে যাবে, আমি সেটা ভেবেই অনেক হাসি পাচ্ছিল। তো আমি চলে আসছি কারুকাঞ্চনে। কারুকাঞ্চন কিন্তু অনেক পুরাতন জুয়েলারি দোকান, অনেক পুরাতন। আর এখানে সব কালেকশনগুলো অনেক সুন্দর। তো আমি প্রথমেই 22 ক্যারেটের এই চেনগুলো দেখতেছিলাম। এই চেনের আমার অনেক দিনের শখ ছিল। ভারী গহনা আছে কিন্তু আসলে সেগুলো পরা হয় না, এই কারণে পাতলা একটা চেন নিলাম। তো এখানে কানের দুলগুলোও দেখতেছিলাম, কানের দুল সেরকম ভালো লাগতেছিল না। তো দুইটা জিনিস আমার পছন্দ হয়েছে, দুইটা জিনিসই আমাকে দিয়ে দিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে নেক হায়াত দান করে আর এই ভালোবাসাগুলো যেন সবসময় স্থায়ী করে রাখে, আমিন। তো আমরা এরপরে মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টি নিয়ে এখন বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। এভাবে ভালোবেসে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।